বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। সহজ রেসিপিতে আমের মজাদার কাশ্মীরি আচার তৈরি করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আম এরকম ফালি করে কেটে নিয়েছি। আর আমের আটিটা খুব ভালো করে শক্ত হয়েছে এরকম দেখে আম নিতে হবে, তবে অবশ্যই কাঁচা আম নিতে হবে। আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। যেহেতু কাটার আগে আমের ওজন এক কেজি ছিল, তাই কেটে নেওয়ার পর খোসা এবং আটিগুলো ফেলে দেওয়ার পর আমের ওজনটা কিন্তু কিছুটা কমে গিয়েছে। যদি আপনারা কাটার পর ওজন করে এক কেজি পরিমাণ আম নেন, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দেড় কেজি পরিমাণে দিতে হবে। আমের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে আমি তিন থেকে চার ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে সম্পূর্ণ চিনিটা গলে যাবে। তো আমি তিন থেকে চার ঘন্টার জন্য আমগুলোকে রেস্টে রেখে দিয়েছি। এর মধ্যে আমি কেটে নিচ্ছি এখানে কিছু শুকনো মরিচ, একটা কাঁচির সাহায্যে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এতে করে মরিচের যে বিচিগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে, কারণ এই আচারের মধ্যে আমি মরিচের বিচিগুলো ব্যবহার করব না, শুধু মরিচের খোসাটাই ব্যবহার করব। এখানে প্রায় পাঁচ থেকে ছয়টার মতো শুকনো মরিচ আমি কেটে নিয়েছি। এখন এর থেকে মরিচের খোসাগুলোকে আমি আলাদা করে তুলে নিচ্ছি। আর পরবর্তীতে বিচিগুলো চিলি ফ্লেক্স হিসেবে কিন্তু ব্যবহার করা যাবে। আপনারা যদি খুব বেশি ঝাল খেতে না চান সেক্ষেত্রে কিন্তু মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, তবে কাশ্মীরি আচার কিন্তু অত বেশি ঝালও হয় না। এই কাশ্মীরি আচারের বিশেষত্ব হচ্ছে তেল ছাড়া একদম লাইট মশলায় এই আচারটা তৈরি করা হয়। তিন থেকে চার ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গিয়ে আম থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠেছে। আর এতে করে কিন্তু আচারটা তৈরি করা হবে, কারণ শিরার জন্য আলাদা করে আমি কোনো পানি ব্যবহার করব না। আর এভাবে ভিজিয়ে রাখার কারণে পরবর্তীতে আচারটা তৈরি করার সময় কিন্তু আচারগুলো ভেঙে যাবে না বা আমগুলো ভেঙে যাবে না। এখন আম এবং চিনির মিশ্রণটা আমি একটা প্যানে দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আদা কুচি। আদাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কীরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ বিট লবণ ব্যবহার করেছি। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে জাল করতে থাকবো। তবে প্রথম অবস্থায় কিন্তু এই আচারটা খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মাঝে আলতো করে নেড়ে দিতে হবে। আর প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে গেছে।
তো আচারটা কিন্তু প্রায় শেষের দিকে। এ অবস্থায় আমি যে মরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট জাল করে নেয়ার পর আচার নামানোর ঠিক আট থেকে দশ মিনিট আগে এই মরিচগুলো দিয়ে দিতে হবে। মরিচগুলো দেওয়ার পর আমি আরও সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এরই মধ্যে আমাদের আচারটা কিন্তু কমপ্লিটলি কুক হয়ে গেছে। তবে শিরাটা এর থেকে বেশি ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। কাশ্মীরি আচার কিন্তু শিরাতে ডুবে থাকলে খেতে ভালো লাগে, আর এতে করে আচারটাও অনেকদিন ভালো থাকে। আর এই আচারটা বানানোর তিন থেকে চার দিন পর খেলে কিন্তু এর অরিজিনাল টেস্টটা বোঝা যাবে। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।